বিবিসি নিউজের একটি অনুসন্ধানী রিপোর্টের প্রেক্ষিতে দুদক প্রদান কার্যালয় ঢাকা থেকে টাঙ্গাইল ঘাটাইল খাদ্য গুদামের একটি অভিযোগ ছিল সেটা জন্য আমরা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করার জন্য আজকে আমরা এখানে আসি এসে অভিযোগের বিষয় ছিল যে খাদ্য গুদাম কর্তৃপক্ষ খাদ্য চাউল সংগ্রহের বিষয়ে তারা প্রতি কেজি পঁচাত্তর পয়সা হিসাবে ও মিলারদের কাছ থেকে সভা করে ঘোষ গ্রহণ করে খাদ্য গ্রহণ খাদ্য মজুত করে আমরা উপস্থিত সাক্ষীদের বক্তব্যে এই ঘটনার সত্যতা পাওয়া গেছে তাছাড়া তাদের খাদ্য পরিবহনে ওই যে মানে ট্রাক দিয়ে এই এই খাদ্য গুদামে মাল ইনপুট করার কথা সেটা এখানে আনলোড না করে একই ট্রাক দিয়ে তারা বিভিন্ন জায়গায় পরিবহন করে এখানে পরিবহনের যে এই সরকারের যে বিলটা দেওয়া হয় এই বিল তারা ব্যাপকভাবে আত্মসাত করে এরকম অনুমান হচ্ছে আর তাছাড়াও যেহেতু ওই একই রিসিবের ভিত্তিতে তারা খাদ্য গ্রহণ করছে এবং ওই রিসিভের ভিত্তিতে আবার তারা খাদ্য ড্রাসপাস করে দিচ্ছে এখানে গুদামে কোনোরকম খাদ্য ঘাটতির বিষয় আছে কি না তাও আমরা সরেজমিনে যাচাইয়ের জন্য তাদের গুদাম দুটি গুদাম সিল করেছি এটা আগামীকাল ই করা হবে আর কি দেখা হবে কি পাওয়া যায় এই যে আপনারা যে মানে সততা পেয়েছেন মানে তাদের বিরুদ্ধে আসলে এদের বিরুদ্ধে কি কোনো আর কি ব্যবস্থা গ্রহণ এটা আমরা প্রতিবেদন দাখিল করবো দুধক প্রধান কার্যালয়ে দুধক প্রদান কার্যালয়ে যাচাই বাছাই করব এটা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো এই এই অভিযান অভিযানকে আপনাদের অব্যাহত থাকবে অভিযান অব্যাহত থাকবে কিন্তু সেটা দুধক প্রধান কার্যালয় নির্ধারণ করবে মূলত আমাদের সেরকম অভিমত থাকবে ixo mesu mesu da time hulo dara bai esku grupo bai mesu mesu da time hulo bai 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 bai